নমস্কার বন্ধুরা, আমি আমার গোলাপ বাগানের কিভাবে পরিচর্যা করি তার সেই পরিচর্যার ভিডিও নিয়ে আসলাম। এটা আমি নভেম্বর মাসে এই ভিডিওটা করেছি, সময়ের অভাবে দিতে পারিনি। আজ আমি সেই ভিডিও কিভাবে গাছের গ্রোথ এনেছি, কিভাবে কুড়ি বড় করেছি, কিভাবে সংখ্যায় বেশি এনেছি, কালার ভালো এসছে ইত্যাদি নিয়ে পরিচর্যা মাটি থেকে A-Z যে কোনো গোলাপের এই পরিচর্যার ভিডিওতে পেয়ে যাবেন। পরিচর্যা কিভাবে করেছি আমার নিজের গোলাপ বাগান, সেটা দেখবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমি শ্যামলী, আজ আমি আমার গোলাপের বাগানে ঘোরাতে নিয়ে আসলাম। আপনারা দেখুন আমার এই গোলাপ বাগানে, এই দেখুন বন্ধুরা, সিজনের ফুল ফুটতে শুরু করেছে। আমি সবগুলোই একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এখন সিজনের গোলাপ। এতক্ষণ আমি আমার গোলাপ বাগানটা দেখালাম, এবার কিভাবে পরিচর্যা করি সেটা একটু বলছি বন্ধুরা। দেখুন, ছোটবেলা চারা এনেছি, ওগুলো ছোটর গাছ এতটুকু ছিল, তা গাছ বড় হয়েছে। সারা বছর পরিচর্যা করি, খাবার মাটি হিসেবে দিই, মিক্সিং সার বানাই, একটা মিক্সিং সার বানাই। দেখুন মাটিতে জলের পরিমাণ খুব মেপে ঝুঁকে দিতে হয়। দেখুন আমার গাছের ধরন, দেখুন ঝুরঝুরে মাটি, এই যে হাত দিচ্ছি না জল বেশি না কম, ঠিক এইরকম হতে হবে। এগুলো করার জন্য হচ্ছে বন্ধুরা মাটিতে বালি, গোবর সার, হন্ডাস্ট, বনডাস্ট এগুলো সব মিশিয়ে নিমখোল একটু ফাঙ্গিসাইডও দিই, কিছু এক মাসের মতো রেখে দিই সেগুলো ঢেকে এক জায়গায় অল্প একটু জল দিয়ে। তারপরে ওগুলো আবার গোড়া খুঁড়ে আবার ওই মাটি একটু একটু করে দিতে থাকি। ধরুন মাসে চারবার দিলাম ভাগ করে ভাগ করে, যখন ফুল আসার সময়। এবার এখন বন্ধুরা আমি আর এখন কোনো ওরকম শক্ত খাবারটা দিচ্ছি না, লিকুইড খাবার দিচ্ছি। সেগুলোর মধ্যে টোয়েন্টি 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 বা এরকম সব আছে, জিরো জিরো ফিফটি, যেগুলো কুড়িকে সুস্থ সবল করে, বড় বড় ফুল হয়, সেটা সেটাও ভিজিয়ে রাখি। সর্ষে খোল ভিজিয়ে রাখি, ওর সাথে ওইগুলো একটু ভিটামিনগুলো দিয়ে দিই, যাতে ওইটা গাছের গোড়া এখন দিচ্ছি তিন দিন চার দিন বাদে বাদেই দিচ্ছি, যাতে কুড়িগুলো বড় হয়, ফুলগুলো কালার খুব সুন্দর হবে। এভাবেই চলছে আমার এখন লিকুইড খাবারের উপর। তাতে দেখুন প্রত্যেক দিন আমার ফুলের সংখ্যা বাড়তেই শুরু করেছে ফুল গোলাপের। এই দেখুন, এই সব গাছের মাটি আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ঝুরঝুরে হতে হবে।
সব গাছ আমি যেটাই দেখাবো এই যে মাটিতে হাত দিলে এরকম ঝুরঝুরে হবে। এটা হচ্ছে একদম উপাদেয় খাবার গোলাপ গাছের। এখন এই লিকুইড খাবার ছাড়া আমি আর কিছু দিচ্ছি না, আর গাছে ভিটামিন স্প্রে করি।
ফুলের বড় সাইজের জন্য কি খাবার দাও গোলাপ গাছে?
ওই এখন লিকুইড খাবারটা সারা বছর যা দিয়েছি সেটা গোড়ায় খাবার ঢালা আছে সব কিছুই। আর লিকুইড খাবার বলতে ওই যে বললাম সর্ষের খোল, বিভিন্ন রকম লিকুইড, একটা টোয়েন্টি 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 আর একটা হচ্ছে জিরো জিরো ফিফটি, এইগুলো একসঙ্গেই ভিজিয়ে রাখি সর্ষে খোলের সাথে, তিন দিন পরে ওটা স্প্রে করি।
লিকুইড খাবার যেমন
হ্যাঁ, আর এমনি মিরাকুলান স্প্রে করি, বায়োভিটা স্প্রে করি।
গোলাপ গাছের ছোট চারা থেকে গোলাপ গাছগুলোকে এত মোটা কি করে করেছো সেটাও বন্ধুদেরকে জানাও।
তার জন্য হচ্ছে ওই যে মিক্সিং সার বানাই আমি যে, সেটা ঢালি। আর সিউইডস বলে একটা খাবার আছে, সেই সেই খাবারটাও দিই গাছের গোড়ায়। আর গাছের কুড়ি সব ভেঙে দিই। সারা বছরই ভাবতে পারেন যে আমি কুড়িগুলো ভেঙে দিচ্ছি, শুধু এই সিজনের সময় ফুল নেই। তাতে গাছের গ্রোথ যত মোটা হয় ফুলের সাইজ তত বড় হয়। আর এখন ওই ভিটামিনগুলো দিচ্ছি, ওতে আরো বড় হওয়ার সংখ্যা বেড়ে যাবে, বেশি বড়, অনেক কোয়ান্টিটিতে অনেক বড় বড় সাইজের ফুল হবে। এই যে এখনো এগুলো ছোটোর মধ্যেই ধরা চলে, কিন্তু সংখ্যায়ও আরো বাড়বে। আর ওই এখন শুধু ভিটামিনটা স্প্রে করি আর ওই লিকুইড খাবারটা দিয়েই যাব, যতদিন ফুল পাবো দিয়েই যাব।
এবার আসি, গোলাপ গাছে প্রচন্ড পোকামাকড়ের সমস্যা হয়, তো সেই জন্য পোকামাকড় কম করার জন্য কি দেওয়া যায়?
তার জন্য আমি নিম খোলটা হচ্ছে জৈবভাবে যেটা পাওয়া যায় প্রাকৃতিকভাবে ওইটা দিই। আর প্ল্যানোফিক্স বলে একটা ভিটামিন আছে, না নিম খোল মাটিতে দিই, কিন্তু ভিজানোর সময় একটু দিয়ে দিই, আমি একটু অল্প দিই, এটা আমার মতো করে আমি দিই আর কি।
নিমখোল কি মাটিতে দাও?
ওই ভিটামিন খাবারের সাথে এটাও একটু দিয়ে দিই আমি বন্ধুরা। তাতে কুড়িগুলো ভাঙলে গাছের গ্রোথ মোটা করা যায়। এখন আমি একটা কুড়ি না ভাঙ, কোনো একটা কুড়িও ভাঙবো না, এখন সব ফুলের সাইজ বাড়তে থাকবে ভিটামিনটা খেয়ে খেয়ে।
তো পোকা কম করার জন্য কি স্প্রে করতে হয়?
স্প্রে তার জন্য বিভিন্ন প্রকার যে যেরকম পারে ব্যবহার করে, আমি রোগরটা দিই, প্ল্যানোফিক্স দিই, আর এরকম বিভিন্ন প্রকার ইয়ে দিই। আরও নাম অনেক কিছু আছে, আমি এখন মোটামুটি একটা দুটো বললাম।
এই গাছগুলোর বয়স কত?
গাছগুলোর বয়স কোনোটা তিন বছর, কোনোটা দু বছর, এইরকম সব, কোনোটা এই যে সাড়ে তিন বছর, বিভিন্ন সময়ে যখন যেরকম পারি সংখ্যায় বাড়াই।
আর গাছের প্রুনিং কখন করতে হয়?
গাছের প্রুনিং আমি পুজোর শেষে অক্টোবর মাসে হার্ড প্রুনিং করেছি। তার আগে গাছ দেখে মনে হতো মরেই গেছে মনে হয় উপরটা, ওইরকম ওদের স্ট্রেসে রাখি খুব। তারপরে যেই পুজোটা যায় মোটামুটি অক্টোবরে শেষের দিকে আমি পুরো হার্ড প্রুনিং করেছি। এই দেখাচ্ছি দেখুন বন্ধুরা, আমার সব ডাল কাটিং করা, এই দেখুন, এগুলো আরো বড় বড় হয়ে গেছিল বর্ষার সময়। তখন গাছের গ্রোথ আনার জন্য যে যেইভাবে বাড়ছে বাড়তে দিয়েছি, খাবার দিয়ে গেছি, আর কুড়ি একটাও থাকতে দিইনি গাছে। এই যে এরকম কুড়ি আসলেই ভেঙে দিয়েছি, কিন্তু এখন আমি আর কোনো কুড়ি ভাঙবো না, শুধু সংখ্যায় ফুলের সংখ্যা বাড়াবো, সেই সব খাবার দাবার দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমার এই গোলাপের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন ভিডিওটাকে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আমি আবার ভিডিও নিয়ে আসবো।